সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনারা দেখাবো আপনারা আপনাদের মোবাইলের মধ্যে দুইটা WhatsApp account কীরকম করে ইউজ করবেন। মানে একটা মোবাইলের মধ্যে আপনারা দুইটা WhatsApp account কীরকম করে ইউজ করবেন। এর জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন পড়বে না, আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ক্লোন করতে হবে না। আপনারা যে কোনো মোবাইলে, আপনাদের যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন, সেই মোবাইলে আপনারা দুইটা WhatsApp account ইউজ করতে পারবেন একই সময়ে। তো আপনারা সেটা কীভাবে করবেন সেটা আজকে ভিডিও দেখাবো এবং আপনাদের যত ডাউট সব ডাউটই এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। অনেকজন আমাকে কমেন্ট করে যে দাদা, যদি আমরা একটা মোবাইলের মধ্যে দুইটা WhatsApp account ইউজ করি তাহলে কি আগের হোয়াটসঅ্যাপের এসএমএসগুলো চলে যাবে, যত এসএমএস করেছি সেইগুলো কি চলে যাবে, এবং নতুন যেটা লগ ইন করবো সেই লগ ইনে কি আগের এসএমএসগুলো পাবো? তো এই সব কিছু ডাউট আজকে ভিডিওতে একদম ক্লিয়ার করে দেবো। তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি দুইটা WhatsApp account ইউজ করতে পারবেন এবং সাথে আপনাদের যত ডাউট আছে সব ডাউটগুলো একটা একটা করে ক্লিয়ার করে দেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটার জন্য আপনাদের কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনাদের এদিকে যে থ্রি ডটস আছে এই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এইদিকে দেখবেন একটা অ্যারো চিহ্ন মতো, তো সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আর যদি অ্যারো চিহ্ন না থাকে তাহলে আপনারা অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন। তো আপনাদের যদি এই অপশনগুলো না থাকে, এই অ্যাড অ্যাকাউন্ট বা এই অ্যারো চিহ্ন অপশনটা না থাকে, তাহলে আপনাদের ফার্স্ট কী করতে হবে, আপনার ব্যাক আসবেন একদম। ব্যাক আসার পর আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপকে আপডেট দেবেন। তো আমি প্লে স্টোরে যাই। তো প্লে স্টোরে গিয়ে আপনাদের কিন্তু এখানে হোয়াটসঅ্যাপকে আপডেট করতে হবে। আপনার প্লে স্টোরে গিয়ে এখানে WhatsApp লিখে সার্চ করবেন। যদি আপনাদের হোয়াটসঅ্যাপের আপডেট আসে তাহলে আপনারা আপডেট করে দেবেন, কারণ আপনাদের কিন্তু এটা লেটেস্ট ভার্সনে এই আপডেটটা আছে। তো আমার আবার আপডেট আসে, তো এই আপডেটের কোনো প্রয়োজন নেই। তো আপনাদের যদি অপশনটা না থাকে এবং যদি না থাকে অপশনটা, তারপর আপনারা প্লে স্টোরে আসবেন এবং প্লে স্টোরে আসার পর যদি আপনাদের আপডেট শো করে তাহলে আপডেট কিন্তু দিবেন। আপডেট না দিলে কিন্তু এই ফিচার্সটা আপনারা পাবেন না, তাই আপনাদের আপডেট দিতে হবে। তো আপডেট দেওয়ার পর এই অপশনটাতে ক্লিক করবেন। আর যদি না থাকে তো বললাম অ্যাকাউন্টে যাবেন, তারপর অ্যাড অ্যাকাউন্টে যাবেন, এখানে থাকবেই। তারপরে আপনাদের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা এখানে শো হবে এবং আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করার জন্য নিচে অ্যাড অ্যাকাউন্ট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেই প্রসেসে আমরা WhatsApp ক্রিয়েট করি সেইভাবে আপনাদের আরেকটি নাম্বার দিয়ে WhatsApp বানাতে হবে। আপনারা কিন্তু একই মোবাইলের মধ্যে দুইটা WhatsApp ইউজ করতে পারবেন, কিন্তু দুইটা আলাদা আলাদা নাম্বারে, একই নাম্বারে হবে না, দুইটি আলাদা আলাদা নাম্বারে। তো আপনাদের কী করতে হবে, অ্যাগেন কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউ করার পর আপনাদের মোবাইল নাম্বার দিবেন। তো আমি মোবাইল নাম্বারটাকে আগে মোবাইল নাম্বারটা দিয়ে দিই। মোবাইল নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর ইয়েসে ক্লিক করতে হবে, তারপর আপনার এটাতে কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ করবেন। তারপর আপনার মোবাইলে অটোমেটিক একটা কল আসবে, কল আসার পর অটোমেটিক কেটে যাবে, অথবা আপনাদের মোবাইলে ওটিপি আসতে পারে। তো আমার মোবাইলে যেমন অটোমেটিক একটা কল আসছে। এরপরে যত পারমিশন আছে এই পারমিশনগুলোকে আপনারা দিতেও পারেন, নয়তো স্কিপ করে দিবেন। তারপর এখানে আপনাদের নাম লিখবেন।
তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এটাতে আপনারা যদি পাস কি ক্রিয়েট করতে চান তাহলে এখানে করতে পারেন, নয়তো এটাকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর আপনাদের WhatsApp ready. তো এবার আমি আপনাদের জানিয়ে দিই আপনারা একসাথে দুইটা হোয়াটসঅ্যাপকে কীরকম ইউজ করবেন। আপনারা যে হোয়াটসঅ্যাপটা বানিয়ে দেন সেটা কিন্তু এখানে চলে আসছে আপনাদের, মানে সেই WhatsApp অ্যাকাউন্টটা এখানে চলে আসছে। এবার আগে WhatsApp অ্যাকাউন্টে কীভাবে যাবেন এবং আগের হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টের মেসেজগুলো কি ডিলিট হবে কি না, অনেকজনের এটা নিয়ে জানা আসছিল, তাই আমার আজকে এই ভিডিওটি বানানো। তো এবার আগের অ্যাকাউন্টে যাওয়ার জন্য আপনাদের এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। থ্রি ডটসে ক্লিক করার পর এবার এখানে একটি এক্সট্রা একটা অপশন দেখতে পাবেন, সুইচ অ্যাকাউন্ট। আপনারা কিন্তু আগে এই সুইচ অ্যাকাউন্টটা পাবেন না। যখনই আপনারা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট ইউজ করা শুরু করবেন তখনই আপনারা এই সুইচ অ্যাকাউন্ট অপশনটি পাবেন। তাছাড়া কিন্তু আপনারা এই অপশনটি পাবেন না। তো যখনই আপনারা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট বানাবেন তারপর এই অপশনটিকে আপনারা দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট। তো আপনারা যেই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন সেই আপনারা আগের হোয়াটসঅ্যাপটিতে চলে যাবেন, আগের হোয়াটসঅ্যাপে চলে যাবেন এবং আগের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ কোনো কিছুই ডিলিট হবে না। আপনারা যেরকম করে কি বলে ফেসবুক ইউজ করেন, দুইটা অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম ইউজ করেন, ঠিক সেইভাবেই আপনারা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা আলাদা আলাদা নাম্বারে WhatsApp অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো আপনাদের কিন্তু কোনো মেসেজ কোনো কিছুই ডিলিট হবে না, সব কিছুই সেভ থাকবে। জাস্ট এখানে থ্রি ডটসে ক্লিক করবেন আর সুইচ অ্যাকাউন্ট করবেন, আপনার একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার হতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।